Hello student, তো তোমাদের আজকে দেখো নিয়ে এসেছি জীবন বিজ্ঞান নবম শ্রেণী। তো জীবন বিজ্ঞানের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের যে প্রশ্নগুলো করাবো, আমরা এক নম্বর স্কুলটা আজকে নিয়েছি। তো দেখো আমাদের যে স্কুলটা আছে এক নম্বর স্কুলটা বালুরঘাট হাই স্কুল। তো তোমাদের এক নম্বর স্কুলটা করাবো। আমি তোমাদের প্রদীপ স্যার, তোমাদের জীবন বিজ্ঞান ক্লাস নিয়ে এসেছি আজকে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ, ঠিক আছে, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে এটা করাবো। তো ফার্স্ট ইউনিট টেস্ট তোমরা পরীক্ষা দিয়ে দিলে, এবার আমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, এবার সেকেন্ড ইউনিট টেস্টের জন্য আমরা প্রস্তুতি চালু করে দেব। তো দেখো তোমাদের যে এক নম্বর যে প্রশ্নটা আছে, একের এক নম্বরটা আমাদের বলছে মানুষের ছেদক দাঁতের সংখ্যা কোনটা বলেছে, কত হবে। তো তোমাদের জানতে হবে মানুষের ছেদক দাঁতের সংখ্যা হয় দুটি। আচ্ছা, তোমাদের যেটা প্রান্তিকের বই থেকে তোমরা পেয়ে যাবা। দেখো এখানে যে ছেদক দিয়েছে, ছেদক দুটি দাঁত যেটা ছেঁড়ার জন্য ব্যবহার করা হয়। আর এখানে যদি বলে দিই কৃন্তক দাঁত, যদি বলে কৃন্তক কটি দাঁত থাকে চারটি, যেটা কাটার জন্য, ছেদক দুটি ছেঁড়ার জন্য, আর প্রপেষক যেটা হচ্ছে ছটি দাঁত থাকে, আর ও পেশক চারটি দাঁত চিবানোর জন্য ব্যবহার করা হয়। তো আমি দেখিয়ে দিলাম, এখান থেকে আরও বিভিন্ন রকমের প্রশ্ন আসতে পারে, তোমাদের এভাবে দেখিয়ে দিলাম, তোমরা প্রশ্নটা করে নিতে পারো। তাহলে মানুষের ছেদক দাঁতের সংখ্যা দুটি। তো এক নম্বর প্রশ্নটা আমরা করে দিলাম। দুই নম্বর প্রশ্নটা দেখো বলছে মানব দেহের অপাচ্য কার্বোহাইড্রেট হলো। তো অপাচ্য কার্বোহাইড্রেট সেটা হচ্ছে গ্লুকোজ, মল্টেজ, সুক্রোজ, সেলুলোজ, কোনটা হবে? তো অ্যান্সারটা হবে আমাদের ডি নাম্বার সেলুলোজ। তো মানবদেহের অপাচ্য কার্বোহাইড্রেট হলো কোনটি? সেলুলোজ। তাহলে আমরা দুই নম্বর প্রশ্নটা করে দিলাম। এবার দেখো তিন নম্বর প্রশ্নটা বলেছে এ বি রক্ত গ্রুপে আমাদের যে অপশানগুলো আছে, এ নাম্বারে বলেছে বি অ্যান্টিজেন ও আলফা অ্যান্টিবডি উপস্থিত, বি নাম্বারে বলেছে কোনো প্রকার অ্যান্টিজেন থাকে না কিন্তু আলফা ও বিটা অ্যান্টিবডি উপস্থিত, সি নাম্বারে বলেছে এ অ্যান্টিজেন ও বিটা অ্যান্টিবডি উপস্থিত, আর ডি নাম্বারে বলেছে এ ও বি অ্যান্টিজেন থাকলেও কোনো প্রকার অ্যান্টিবডি উপস্থিত থাকে না। তা দেখো এ বি রক্ত গ্রুপে যেটা আমাদের জানতে হবে, ডি নাম্বার অপশানটা হবে এ ও বি অ্যান্টিজেন থাকলেও কোনো প্রকার অ্যান্টিবডি থাকে না। তোমাদের যে প্রান্তিক বই আমি যদি দেখাই তো এখানে তোমরা পাবা, দেখো এই জায়গায় আমাদের আছে, দেখো এই যে এ বি এ বি গ্রুপের এ বি রক্ত গ্রুপের কোনো এগ্লুটিনিন থাকে না। এগ্লুটিন বলতে অ্যান্টিবডি বলে, যেখানে দেখো দেওয়া আছে অ্যান্টিবডি বা এগ্লুটিনিন, ঠিক আছে, অ্যান্টিবডি থাকে না। তাহলে এ বি রক্ত গ্রুপে এইভাবে পাওয়া যায়। আমাদের এ বি অ্যান্টিজেন থাকে, এ ও বি অ্যান্টিজেন থাকলেও কোনো প্রকার অ্যান্টিবডি উপস্থিত থাকে না। এবার দেখো চারের প্রশ্নটা যে মানব দেহের ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? তাহলে মানব দেহে ইউরিয়া উৎপন্ন হয় পেশিতে, ফুসফুসে, যকৃতে আর পাকস্থলীতে বলেছে। তাহলে মানব দেহের ইউরিয়া উৎপন্ন হবে B number sorry C number হবে আমাদের যকৃতে, ঠিক আছে। মানবদেহে যে ইউরিয়া উৎপন্ন হয় কোথায়? যকৃতে, সি নাম্বার অপশানটা।
পাঁচের প্রশ্নটা দেখো, পাঁচ নম্বর প্রশ্নটা বলেছে যে বিশেষ সংযোজী কলাকে রিজার্ভ পেসমেকার বলা হয় সেটি হলো, সেটা আমাদের দেখো এসএ নোড, এখানে বলছে পারকিনজি তন্তু, হিজের বান্ডিল, না ডি নম্বর অপশানটা হবে এবি নোড। তাহলে যে বিশেষ সংযোজী কলাকে রিজার্ভ পেসমেকার বলা হয় সেটি কিন্তু এবি নোডকে বলা হয়। ডি নম্বর অপশানটা হবে এবি নোড। তোমাদের বইতে দেখো, প্রান্তিক বইতে তোমরা এই যেখান থেকে পাবা যে আমাদের এখানে দেওয়া আছে দেখো, এই যে এভি নোড হলো রিজার্ভ পেসমেকার, এই যে দেওয়া আছে দেখো এভি নোড হলো রিজার্ভ পেসমেকার, তাই জন্য রিজার্ভ পেসমেকার বলা হয় এভি নোডকে। এবার দেখো দুইয়ের প্রশ্নগুলো, দুইয়ের প্রশ্নগুলো আমরা করাবো। দুইয়ের একের প্রশ্নটা কী বলছে দেখো, এখানে বলছে সাইনোভিয়াল তরলের একটি কাজ লেখো। তো সাইনোভিয়াল তরলের কাজ দেখো প্রান্তিক বইয়ে এই যে আমাদের এখানে আছে দেখো যে সাইনোভিয়াল তরল, এখানে কাজটা আমাদের দেখো উল্লেখ করে দিয়েছে, তোমাদের এই কাজটা করবা যে অস্থি সন্ধিতে অস্থির ঘর্ষণজনিত ক্ষয় থেকে অস্থিগুলিকে রক্ষা করে, এইটুকু লিখলেও হবে। তোমাদের একটি কাজ বলেছে, তো তোমরা সাইনোভিয়াল তরলের এই কাজটা তোমরা লিখে নেবা। আর দুইয়ের প্রশ্নটা দেখো বলছে বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। এখানে আছে চারটি শব্দ আছে, তরক্ষীর, রজন, কুইনাইন, গদ। তাহলে এই চারটি শব্দের মধ্যে বিসদৃশ্য যেটা মিল নাই সেটা কোনটা? তা দেখো তরক্ষীর আমাদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ, রজন এটাও আমাদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ, গদ এটাও আমাদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ। শুধু দেখো কুইনাইনটা, এই যে আমাদের দেখো কুইনাইনটা হলো নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। তাহলে বিসদৃশ্য শব্দটি কুইনাইন, এই যে তরক্ষীর, রজন, গদ এটা যে নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ, আর একমাত্র শুধু কুইনাইনটা এখানে আছে যেটা নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। তার জন্য আমাদের অ্যান্সারটা কী হবে? কুইনাইন হয়ে যাবে। যে বিসদৃশ্য শব্দটি যে বের করতে বলেছে সেটা কুইনাইন, নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। আর বাকি যে তিনজন আছে তরক্ষীর, রজন, গদ যেটা বললাম তার হচ্ছে নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ, আর এটা নাইট্রোজেন যুক্ত, কুইনাইনটা নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। এবার দেখো তিনের প্রশ্নটা, এখানে বলেছে একটি প্রাকৃতিক ও একটি কৃত্রিম তঞ্চনরোধক পদার্থের নাম লেখো। তাহলে দেখো অ্যান্সারটা তোমরা এভাবে লিখবা, এই যে অ্যান্সারটা দেখো আমাদের যেটা বলেছে, এই যে প্রাকৃতিক তঞ্চনরোধক পদার্থ তোমরা ভিটামিন সি দিবা, আর কৃত্রিম তঞ্চনরোধক পদার্থ তোমরা লিখবা অ্যাসকর্বিক অ্যাসিড ট্যাবলেট বা ভিটামিন সি সাপ্লিমেন্ট, ঠিক আছে, এভাবে লিখতে পারবা। তাহলে প্রাকৃতিক যেটা বললাম ভিটামিন সি, আর কৃত্রিম অ্যাসকর্বিক অ্যাসিড ট্যাবলেট বা ভিটামিন সি সাপ্লিমেন্ট। এবার দেখো তিনের প্রশ্নগুলো, এখানে তিনের প্রশ্নগুলো দেখো, একের প্রশ্নটা বলেছে লালারসে ড্যাশ উৎসেচক উপস্থিত থাকে। তো তোমাদের জানতে হবে যে লালারসে যে উৎসেচক থাকে তার নামটা তোমাদের আমি বলবো, এই যে দেখো সেটা হবে অ্যামাইলেজ। তো লালারসে কোন উৎসেচক থাকে? অ্যামাইলেজ, ঠিক আছে, তোমরা অ্যামাইলেজ লিখবা। দুইয়ের প্রশ্নটা দেখো, এখানে বলেছে মানুষের একটি শ্বাসপেশির নাম হলো, তোমরা লিখবা ডায়াফ্রাম, ঠিক আছে, মানুষের একটি শ্বাসপেশির নাম ডায়াফ্রাম।
তিনের প্রশ্নটি দেখো বলছে সালোক সংশ্লেষে প্রথম উৎপাদিত জৈব যৌগটি হলো, সেটা হবে পিজিএ। পিজিএ পুরো নামটা তোমরা দেখো ছায়ার সহায়িকা বই থেকে আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই যে আছে আমাদের দেখো সালোক সংশ্লেষের প্রথম, ঠিক আছে, উৎপন্ন প্রথম স্থায়ী যে পদার্থ সেটা হচ্ছে আমাদের দিয়েছে দেখো এই যে পিজিএ, এই যে ফসফোগ্লিসারিক অ্যাসিড। পিজিএর পুরো নামটা তোমাদের বলে দিলাম, এই যে ফস ফসফোগ্লিসারিক অ্যাসিড নামক একটি জৈব যৌগ, যেটা হচ্ছে সালোক সংশ্লেষের প্রথম, ঠিক আছে, উৎপন্ন একটা জৈব যৌগ। তাহলে অ্যান্সারটা তোমরা লিখে দেবো ফসফোগ্লিসারিক অ্যাসিড, যেটা আমরা বলবো সংক্ষেপে পিজিএ। চারের প্রশ্নগুলো দেখো আমাদের বলেছে সত্য বা মিথ্যা লিখতে বলেছে, কোনটা সত্য হবে কোনটা মিথ্যা। তো চারের একের প্রশ্নটা বলেছে আরশোলার রেচন অঙ্গ হলো ম্যালপিজিয়ান কণিকা। তো এটা আমাদের সত্য আছে, আরশোলার রেচন অঙ্গের নাম কিন্তু ম্যালপিজিয়ান কণিকা, এটা আমাদের অ্যান্সারটা হবে সত্য, ঠিক আছে। আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, তোমরা সত্য লিখে দেবা। এবার দেখো চারের দুইয়ের প্রশ্নটা বলছে এডিএইচ হরমোনের প্রভাবে বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ ঘটে। হ্যাঁ, এটাও আমাদের সত্য কথা, ঠিক আছে, এটা আমাদের সত্য হবে যে এডিএইচ হরমোনের প্রভাবে বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ ঘটে। এটা তিনের প্রশ্নটা বলছে দেখো রক্তে অবস্থিত একটি নন প্রোটিন নাইট্রোজেন ঘটিত জৈব পদার্থের নাম হলো ফাইব্রিনোজেন। তো এখানে দেখো আমাদের এটা কিন্তু মিথ্যা হবে, অ্যান্সারটা এটা মিথ্যা। কেন মিথ্যা হবে? কারণ দেখো রক্তে অবস্থিত একটি নন প্রোটিন নয়, এখানে প্রোটিন হবে, যদি প্রোটিন থাকতো তাহলে সত্য, নন প্রোটিন বলেছে বলে মিথ্যা, ঠিক আছে। তা রক্তে অবস্থিত একটি নন প্রোটিন নাইট্রোজেন ঘটিত জৈব পদার্থের নাম ফাইব্রো ফাইব্রিনোজেন, এটা কিন্তু হবে না। প্রোটিন নাইট্রোজেন ঘটিত জৈব পদার্থের নাম ফাই ফাইব্রিনোজেন, ঠিক আছে। নন প্রোটিন বলেছে তার জন্য অ্যান্সারটা মিথ্যা হবে। আর দেখো পাঁচের প্রশ্নগুলো এখানে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাতে বলেছে, বাম স্তম্ভ দেওয়া আছে, ডান স্তম্ভ দেওয়া আছে। তো এক একটা দেখো পাঁচে একটা বলেছে দ্বিপত্র কপাটিকা কার সঙ্গে মিলবে? তাহলে দ্বিপত্র কপাটিকা এটা সি নাম্বারে মিলবে, বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থল। দেখো এখানে আমরা সি এক দিয়ে দিয়েছি, তাহলে এই যে সিতে এসেছে এক নাম্বারটা। এবার দুই নাম্বারটা দেখো এখানে দুই নাম্বারটা বলছে ক্রেভস চক্র, এটা কোনটা হবে? তো ক্রেভস চক্রকে টিসিএ চক্র বলা হয়। তাহলে এই যে দেখো ডি তার মিলবে, ডি আমাদের দুইয়ে মিলবে, তো এখানে দুই নাম্বার দিয়ে দিয়েছি দেখো, তো ক্রেভস চক্র মিলবে টিসি চক্র। আর পরজীবী উদ্ভিদ তিন নাম্বারটা, তিন নাম্বার দেখো পরজীবী উদ্ভিদ হচ্ছে আমাদের স্বর্ণলতা, তো দেখো এখানে আমরা তিন নাম্বার দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে পরজীবী উদ্ভিদ স্বর্ণলতা। আর চার নম্বরে আছে কোহল সন্ধান, কোহল সন্ধান দেখো এটা আমাদের এ নাম্বারে যাবে, তাহলে এটা আমাদের দেখো এই যে ইথাইল অ্যালকোহল আছে আমরা চার নাম্বার দিয়ে দিয়েছি, তাহলে এটা আমাদের, আচ্ছা আমি এখানে দিয়ে দিচ্ছি এটা কোহল সন্ধান এ নাম্বার। আচ্ছা দ্বিপত্র কপাটিকা আমরা কিসে পেয়েছি? সি সিতে পেলাম, তো এখানে আমি সি দিয়ে দিলাম। আর ক্রেবস চক্র যেটা হচ্ছে আমাদের ডি টিসি চক্র, এখানে আমরা ডি দিয়ে দিলাম। আর পরজীবী উদ্ভিদ যেটা স্বর্ণলতা, এটা আমরা এখানে ই দিয়ে দিলাম। ওকে, তাহলে এভাবে তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নেবা।
তা দেখো এরপরে আমাদের বড় প্রশ্নগুলো আছে, আমি অবজেক্টিভ প্রশ্নগুলো করিয়ে দিলাম, তোমরা এই যে বড় প্রশ্নগুলো তোমরা বই থেকে পেয়ে যাবা। তা এই ছিল আমাদের আজকের ক্লাস। ক্লাস যদি ভালো লাগে তোমাদের ভিডিওতে নিশ্চয়ই লাইক এবং শেয়ার অবশ্যই করবা। তো আবার তোমাদের পরের ক্লাস তাড়াতাড়ি আসবে, তো তোমরা ক্লাসগুলো দেখতে থাকো। তা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।